ধারণা করছি আপনি পোস্টাল ব্যালট হাতে পেয়ে গেছেন। যদি পেয়ে না থাকেন তাহলে পেয়ে যাওয়ার মতো সময় এখনও আছে, পেয়ে যাবেন। একটি বিষয় খেয়াল রাখবেন, যুক্তরাষ্ট্রে যারা বসবাস করছেন তাদের কথা বলছি। প্রথম অবস্থাতে আপনার অন্য আট দশটি চিঠির মতো পোস্টাল ব্যালটের এই খামটিও আপনার বাসায় বা আপনি যে ঠিকানা দিয়েছেন সেই ঠিকানায় পৌঁছে দিয়ে যাচ্ছিল। কুয়েত, বাহরাইন এরকম দু একটি জায়গাতে কিছু সমস্যা হবার কারণে, একই ঠিকানা অনেকে ব্যবহার করার কারণে এবং দল বেঁধে এক জায়গাতে অনেকগুলো ব্যালট পেপার নিয়ে ভোট দেওয়ার প্রক্রিয়া ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়ার কারণে কিছু বিভ্রান্তি তৈরি হয়, কিছু জটিলতা তৈরি হয়। বাংলাদেশের নির্বাচন কমিশন থেকে এই জটিলতার নিরসন করা হয়েছে। সারা পৃথিবীর ডাক বিভাগকে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, যার ব্যালট পেপারের যে খাম, অর্থাৎ যে খামের উপরে যে ঠিকানা লেখা আছে, যার নাম লেখা আছে, পোস্টাল ব্যালটটি তার হাতেই পৌঁছে দিতে হবে। যে কারণে প্রথম অবস্থায় বাসায় পৌঁছে দিলেও পরবর্তীতে আর বাসায় এসে যদি কাউকে না পায় তাহলে আর ব্যালট পেপারটি রেখে যাচ্ছে না, খামটি রেখে যাচ্ছে না, ব্যালট পেপারের খামটি রেখে যাচ্ছে না, সেটা ডাক বিভাগ আবার সঙ্গে করে নিয়ে যাচ্ছে। যাবার সময় একটি মানে একটি নির্দেশনা দিয়ে যাচ্ছে, একটি কাগজ দিয়ে যাচ্ছে, যেখানে বলা আছে যে আপনাকে এই ঠিকানা থেকে এই খামটি সংগ্রহ করতে হবে। একটু জটিলতা হয়েছে, আপনি দেখবেন আপনার বাসায় এমন কিছু রেখে গেছে কিনা। যদি স্নোফলের কারণে সেটা ঢাকা পড়ে গিয়ে থাকে একটু লক্ষ্য করেন, যদি বাতাসে সেটি উড়ে এদিক সেদিক গিয়ে থাকে সেটা লক্ষ্য করেন। আমাদের বাসাতেও, আমি যেহেতু বাসায় ছিলাম না সেই কারণে খামটি দিয়ে যায়নি, সেখানে একটি নির্দেশনা রেখে যায় এবং দেখি যে নির্দেশনাটি দরজার সঙ্গে লাগানো ছিল আঠা দিয়ে, কিন্তু সেটি বাতাসে উড়ে সিঁড়ির উপরে পড়ে। আমি সেটা লক্ষ্য করে দেখি এবং সংশ্লিষ্ট পোস্ট অফিস থেকে খামটি সংগ্রহ করি। আপনাদেরও এ কষ্ট করে এই কাজটি করতে হবে। আর মূল যে কথা, একুশ তারিখ বিকেল থেকে পাঁচটা থেকে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার উন্মুক্ত প্রক্রিয়া উন্মুক্ত আছে। আপনারা এখন পোস্টাল ব্যালটের ভেতরের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা অনুসরণ করে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। যারা ইতিমধ্যেই ভোট দিয়েছেন তারা তো দিয়েছেন, যারা দেননি তারা দ্রুত ভর্তি প্রক্রিয়া ভোটার ভোট দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করে সম্পন্ন করুন। এখানে দু তিনটি কথা বলি এই সুযোগে। এক নম্বর কথা, এখনও যারা নির্বাচন নিয়ে কনফিউশন তৈরি করার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নির্বাচন হবে বাংলাদেশে। সেই নির্বাচনে ভোটাররা তাদের ইচ্ছে অনুযায়ী তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন।
ভোটাররা যাকে ভোট দেবেন তার ভিত্তিতেই ফলাফল নির্ধারিত হবে, বিজয়ী নির্ধারিত হবে। এখানে কেউ কোনোভাবে প্রভাব বিস্তার করতে পারবেন না। আপনার ভোট আপনি দিবেন, আপনার ভোটে বিজয়ী নির্ধারিত হবে। পোস্টাল ব্যালট প্রবাসে থেকে যেটা বিভ্রান্তিকর ছড়ানোর এখনও চেষ্টা চলছে, নিশ্চিত করে বলা হচ্ছে নির্বাচন কমিশন থেকে, নির্বাচন কমিশন আপনাকে এই নিশ্চয়তা দিচ্ছে, পোস্টাল ব্যালটের প্রক্রিয়াটাই এমন, একজনের ভোট আরেকজনের দেয়ার কোনো সুযোগ নাই। আবারও বলছি, পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার প্রক্রিয়াটি এমন, একজনের ভোট আরেকজনের দিয়ে দেওয়ার সুযোগ নাই, যদি না যিনি দিচ্ছেন তিনি তাকে সহায়তা করেন। আপনার অনিচ্ছায় আপনার ভোটটি কোনোভাবেই অন্য কেউ দিয়ে দিতে পারবে না। এখানে যে ছবি থেকে শুরু করে পুরো প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় আপনি রেজিস্ট্রেশন করেছেন, যে সহজ প্রক্রিয়ায় আপনি রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন, ভোটার নিবন্ধন সম্পন্ন করেছেন, একই প্রক্রিয়াতে আপনি ভোটও দিতে পারবেন। একই প্রক্রিয়া বলতে সেখানে নির্দেশনা দেয়া আছে, ওই নির্দেশনা অনুযায়ী খুবই সহজ প্রক্রিয়ায় ভোট দিতে পারবেন। সুতরাং বক্তব্য হবে আমাদের জায়গা থেকে যে বিশেষ করে যুক্তরাষ্ট্র প্রবাসী বা প্রবাসীদের কথা বলছি, কোনো কনফিউশনে থাকবেন না, কোনো সন্দেহে থাকবেন না যে আপনার ভোটটি জায়গা মতো পৌঁছবে কিনা। অবশ্যই আপনার ভোটটি জায়গা মতো পৌঁছবে। অর্থাৎ আপনি যে নির্বাচনী আসনে যে প্রার্থীকে ভোট দিচ্ছেন সেই প্রার্থীর ভোটের সঙ্গেই আপনার ভোটটিও যোগ হবে। এখানে কোনো সন্দেহ সংশয় সংশয় রাখার কোনো সুযোগ নেই। সুতরাং পোস্টাল ব্যালটে যারা ভোটার, যারা পোস্টাল ব্যালট হাতে পেয়েছেন তারা ভোট দিন, অন্যকে ভোট দিতে উৎসাহিত করুন। এবং যারা এখনও ব্যালট ব্যালট পেপার হাতে পাননি, পোস্টাল ব্যালট হাতে পাননি, তারা আপনার কাছের পোস্ট অফিসে একটু খোঁজ নিন। খোঁজ নিলে আশা করি পেয়ে যাবেন, অথবা এমনিতেই হয়তো আপনার বাড়িতে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।